আপনি কি ভাবছেন গাধা মানেই শুধু বোকার প্রতীক? তাহলে আপনি বড় ভুল করছেন। আজকে চলুন জেনে নিই গাধার এমন কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য যেগুলো শুনলে আপনি অবাক হবেন। অসাধারণ স্মৃতিশক্তি। গাধারা প্রায় পঁচিশ বছর পরেও মানুষ, জায়গা ও গন্ধ চিনে ফেলতে পারে। এদের স্মৃতি এতটাই প্রখর, এমনকি অনেক কুকুর ও ঘোড়ার চেয়েও বেশি। সহনশীলতা ও টিকে থাকার ক্ষমতা। গরম, শুষ্ক মরুভূমি যেখানেই যান নিয়ে যান, গাধা টিকে থাকতে পারে অনায়াসে। সাহারা মরুভূমির মতো এলাকায় এরা খুব সহজেই মানিয়ে নিতে পারে। সতর্ক সিদ্ধান্ত। গাধা জেদি হিসাবে পরিচিত হলেও আসলে এরা খুব বিচক্ষণ। বিপদ টের পেলে এরা আগে সতর্ক হয়, তারপর সিদ্ধান্ত নেয়। তাই এরা সবসময় আনুগত্য নয়, সতর্কতা বেছে নেয়। পাহাড়ে চড়ার ওজন বইবার বইবার দক্ষতা। গাধা ভারী মাল নিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে দিব্যি হেঁটে যায়। অনেক দেশে এখনও এরা পরিবহনের জন্য ব্যবহৃত হয়। কণ্ঠস্বর তিন কিমি তিন কি তিন কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছয়। গাধার ডাক এতটাই জোরে যে তিন কিলোমিটার দূর থেকেও শোনা যায়। এটি তাদের যোগাযোগের অন্যতম মাধ্যম। একাকিত্ব সহ্য করতে পারে না। গাধারা একা থাকতে পছন্দ করে না। একাকিত্বে তারা বিষণ্ণ হয়ে পড়ে এবং মানসিকভাবে ভেঙে পড়তে পারে। এরা ভালো বন্ধুত্ব করে এবং অন্য গাধা বা প্রাণীর সঙ্গে গভীর গভীর সম্পর্ক গড়ে তোলে। গাধার গড় আয়ু প্রায় পঁচিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত হতে পারে। ভালো যত্ন পেলে গাধা দীর্ঘদিন সুস্থ থাকতে পারে। ধৈর্য ও পরিশ্রমের প্রতীক। প্রচণ্ড ভার বইতে সক্ষম হলেও গাধা অস্থির হয় না। তারা ধীর গতিতে কাজ করে, কিন্তু অনেক বেশি নির্ভরযোগ্য ও ধৈর্যশীল। বড় কান, ঠান্ডা শরীর। গাধার কান অনেক বড়, তা শুধু শুনতেই নয়, শরীরের তাপ নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। বড় কান থেকে তাপ নির্গত হয়, যা তাদের শরীরকে ঠান্ডা রাখে। আত্মরক্ষায় দক্ষ।
গাধা বিপদের সময় পেছনের পা দিয়ে শক্তভাবে লাথি মারতে পারে, যা পারে। অনেক খামারে গাধাকে শিকারী প্রাণী যেমন কুকুর বা শিয়াল তাড়াতে পাহারাদার প্রাণী হিসেবে রাখা হয়। খুব ভালো শ্রবণ শক্তি। গাধার কান শুধু বড়ই নয়, এগুলোর শ্রবণ ক্ষমতা খুবই প্রখর। তারা দূরের ক্ষীণ আওয়াজও শুনে নিতে পারে। এমনকি ষাট হার্জ থেকে তেত্রিশ কিলো হার্জ পর্যন্ত ফ্রিকোয়েন্সির শব্দ তারা শুনতে পারে। জলের ঘাটতি সহ্য করার ক্ষমতা। গাধা অনেকক্ষণ পর্যন্ত জল না খেয়ে বেঁচে থাকতে পারে। মরুভূমিতে বেঁচে থাকার জন্য এদের দেহে জলের চাহিদা অত্যন্ত দক্ষতার সঙ্গে নিয়ন্ত্রণ হয়। পোষ মানে সহজে। গাধা মানুষকে সহজেই বিশ্বাস করে এবং ভালোভাবে পোষ মানে। গ্রামাঞ্চলে এদের ঘরের সদস্যর মতো রাখেন অনেকে। ছোটদের সঙ্গে এরা মিশে যেতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী। অন্যান্য গৃহপালিত প্রাণীর তুলনায় গাধা অনেক কম অসুস্থ হয়। প্রতিকূল পরিবেশেও এরা শক্তভাবে বেঁচে থাকতে পারে। পরিবেশ বান্ধব প্রাণী। গাধা কম খায়, জল কম পান করে এবং প্রকৃতিতে অতিরিক্ত কোনো ভার সৃষ্টি করে না। তারা পরিবেশের সঙ্গে খুব সুন্দরভাবে সামঞ্জস্য ভারসাম্য বজায় রেখে বেঁচে থাকে। গাধার এই অবাক করা বৈশিষ্ট্যগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।